তাওয়ারাত বিল হিজাব, সূর্য ডুইলা গেছে, আসরের নামাজ পড়তে পারি নাই। এবার জলদি যে কাইন্দা দিয়ে বলে, আল্লাহ, আমি এমন কেমন গোলাম হইলাম, এ বাদশাহী আমারে কেন দিলা, এ নেতাগিরি আমারে কেন দিলা? ইন্নী আহবাবতু হুব্বাল খাইরি আন যিকরি, তোমার জিকির থেকে দুনিয়ার জিকির বেশি হয়ে গেল, ঘোড়ার পিছনে শ্রম বেশি হয়ে গেল। ও আল্লাহ, যে জিনিস আমারে নামাজ থেকে গাফেল করে দিল, তোমার জিকির থেকে গাফেল করে দিল, এই ঘোড়া আমি রাখবো না, এই উটনি আমি রাখবো না। 1000 ঘোড়ার পাও কাইটা দিছে, 1000 উটনি সদকা করে দিয়া সব মানুষের গোশত দিয়া দিছে। আল্লাহ বলে, সুলাইমান, বলে সুলাইমান আর-রিহা গুদুবুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। ও আমার বাদশা সুলাইমান, ও আমার বান্দা সুলাইমান, ও আমার পয়গম্বর সুলাইমান, তুই সামান্য একটু আসরের নামাজ দেরি হওয়াতে তুই আমার প্রেমে পড়িয়া, আমি আল্লাহর ধ্যানে পড়িয়া 1000 উট সদকা করে দিলি। যা, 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 তুই আমার জন্য সম্পদ ত্যাগ করলি, আমি আল্লাহ বাতাসটারে তোর জন্য প্লেন বানাই দিলাম। সুলাইমান নবীর জন্য বাতাসটারে কি বানাই দিছে? প্লেন বানাই দিছে। এই ওয়াজ করার নিয়ত করি নাই, ওনারা আসতে উল্লেখ করতে আসছে। আপনি ওয়াজ আলাদা, ওনার ওয়াজ টুকু করে দিন। বলি সুলাইমান আর-রিহা ওয়া গুদুবুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। সুলাইমান নবীর জন্য প্লেনটারে আল্লাহ বাতাস বানায়, বাতাসটারে প্লেন বানায় দিছে। এই প্লেনে সুলাইমান নবী 80,000 সৈনিক, 13,000 মন্ত্রী লইয়া বড় একটা নেয়ামত পাইছে। শুকরিয়া আদায় করা দরকার কি দরকার নেই? আগে যদি কেউ চেয়ারম্যান হইতো, শ্রমিক লীগের নেতা হইতো, কৃষক লীগের নেতা হইতো, মশা লীগের নেতা হইতো, কত লীগ যে দেখলাম, আমার আবার আওয়ামী লীগ সনাতন লীগ হইছে, ইসকন লীগ হইছে। তো এই লীগওয়ালারা যেই নেতা হইতো, তো আস্তে মার্কা মুর্কা লইয়া গাড়ি লইয়া গোপালগঞ্জ রাস্তা বন্ধ কইরা বঙ্গবন্ধুর মাজারে যাইতো, যাইতো কি যাইতো না? শুকরিয়া নামাজ পড়ার জন্য বঙ্গবন্ধুর মাজারে যাইতো কি যাইতো না? জাতীয় পার্টিওয়ালারা যদি হইতো তো এরশাদ সাহেবের ধারে যাইতো, বিএনপি ওয়ালারা যদি হয় তো স্মৃতিসৌধে যায়, যার যার নিয়ম। তো সুলাইমান নবী কয়, আল্লাহ, আমারে এত বড় বাতাসটারে প্লেন বানাই দিলা, তো আমি শুকরিয়ার জন্য একটু বাইতুল্লাহ রওনা দিলাম। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করার জন্য কই রওনা দিছে? বাইতুল্লাহ, আল্লাহর ঘরে। প্লেনের উপরে 80,000 সৈনিক, 13,000 মন্ত্রীবর্গ লয়া, জিন দৈত্য দানব সব লয়া রওনা দিছে। তো যাইতে যাইতে ইয়ামিনে ওয়াদিয়ে নামল, মকালামায় নামলের মধ্যে যে নামছে, প্লেন ল্যান্ড করছে, আসরের নামাজ পড়বে, এমন সময় ছোট্ট ক্ষুদ্র পিঁপড়া, এরও একটা রাজতন্ত্র আছে, এর একটা গণতন্ত্র আছে। এই পিঁপড়ার বাসার মধ্যে 86,000 সৈনিক আছে।
পিঁপড়া, এর একজন প্রধানমন্ত্রী আছে। তো এই পিঁপড়া একটা ওয়াজ করছে, ওই ওয়াজটাকে আল্লাহ তাআলা কোরআনে কারিমে চমৎকার আকারে বলছেন। অল্প ওয়াজ, কি বলে? وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। সুলাইমান নবী নিচে নামতেছে, এমন সময় পিঁপড়ার জবান থেকে গণপ্রজাতন্ত্রী পিঁপড়া, ক্বালাত নামলাতুন মানে নামলিকা, পিপিলা, পিপিলিকার রানী, বিলকিস রানী যেমন ছিল ইয়ামানে, পিপিলিকার রানী বলে ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ও পিপিলিকার গণপ্রজাতন্ত্রী দলেরা, যদি বাঁচতে চাও তাহলে সুলাইমান লস্কর লয়ে আসতেছে। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদু, সুলাইমান সৈনিক লয়ে আসতেছে, পাড়ায়া পিছায়া মাইরা লাইব, পিঁপড়া পিছায়া মাইরা লাইব, টেরও পাইবা না। যদি বাঁচতে চাও, বাঁচতে চাইলে লাফালাফি করো না, উড়াউড়ি করো না, পাংখা গজায়ও না, উদখুলু মাসাকিনাকুম, মাটির তলের গর্তের মধ্যে ঢুকে যাও। পিঁপড়ার এই ওয়াজ আল্লাহ সুলাইমান নবীরে সব পাখির ভাষা শিখিয়ে দিছে। ওয়াউল্লিমনা মানতিকাত তায়র, সুলাইমান সব পশু পাখির ভাষা জানতো। যেই পিঁপড়া এই কথাটা তার জাতিকে বলছে, এই যে আজকে আমাদের মহোদয় উনি আসল ওয়াজ, এই জন্য বাপ মার সাথে কি আখলাক, মা ছেলেরে মানুষ করবে, বাপ তার ছেলেরে মানুষ করবে। যদি ছেলে মেয়ে মানুষের মতো মানুষ না হয়, আল্লাহ না চিনে, তো হাজারো নেতা দ্বারা, হাজারো ডাক্তার দ্বারা, হাজারো ইঞ্জিনিয়ার দ্বারা এই সমাজের চার পয়সার কোনো লাভ হয় না। যদি ছেলে মানুষের মতো মানুষ না হয়, মেয়ে মানুষ কারে বলে? মানুষ বলে যে আল্লাহরে চিনে। আসমান দেখলে বলে আমার বানানেওয়ালা আল্লাহ, ফুল দেখলে বলে বানানেওয়ালা আল্লাহ, এই চোখটা বানানেওয়ালা আল্লাহ, এই কিডনি ছাকনি বানানেওয়ালা আল্লাহ, লিভার বানানেওয়ালা আল্লাহ, ডায়নামা বানানেওয়ালা আল্লাহ। ও নেতা, ও এমপি, ও মুফতি, ও বক্তা, ও ডাক্তার, তোমার ভিতরে একটা মোটরের মেশিন দিয়া দিলাম, পাম্পিং মেশিন। দুনিয়ার মোটর কারেন্ট গেলে বন্ধ হয়ে যায়, দুনিয়ার সব কিছু অটোতে বিদ্যুৎ না থাকলে বন্ধ হয়ে যায়। তোমার ভিতরের মোটর পাম্পিং মেশিন আমি এক সেকেন্ডও বন্ধ করি না। এক সেকেন্ড যদি তোর মোটর আমি বন্ধ করে দেই, তাহলে নেতাগিরি থাকে না, মুফতিগিরি থাকে না, পীরগিরি থাকে না, ডাক্তারও অচল হয়ে যায়, মৌলানাও অচল হয়ে যায়। তোর বানানেওয়ালা আমি, তোরে সাজানেওয়ালা আমি। ও মানুষ, তোর ভিতরে কিডনি চালানেওয়ালা আমি, লিভার ডায়নামো চালানেওয়ালা আমি। ভিতরে একটা বয়লার আছে, এটা থেকে পানির ট্যাঙ্কি আলাদা বানাইলাম, মুতের ট্যাঙ্কি আলাদা বানাইলাম, রক্তের ট্যাঙ্কি আলাদা বানাইলাম, পানির পাইপ আলাদা, রক্তের পাইপ আলাদা, বিদ্যুতের পাইপ আলাদা। আল্লাহু আকবার। সব আমি বানানেওয়ালা। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। সাজানেওয়ালা আমি, চেহারা সাজানেওয়ালা আমি, জবান চালানেওয়ালা আমি। ভারতের এক ডাক্তার, ইংল্যান্ডে গেছিলাম, ভারতের এক ডাক্তার পাবলিকে কারগুজারি শুনাইছে। ডাক্তারের জিহ্বা শুকায় গেছে, জিহ্বা। উনি খ্রিস্টান ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেছে। খ্রিস্টান ডাক্তাররা বৈঠক বসাইছে, পুরা বডি মেশিনের মধ্যে এক্সরে, পুরা বডি মেশিনের মধ্যে দিছে, শরীরের কোন জায়গায় পানির সমস্যা, কোন জায়গায় রক্তের সমস্যা, কোন জায়গায় কিছুর সমস্যা নাই। জিহ্বা চলে না, কথা বলতে পারে না। কয়, কি হয়েছে? কয়, জিহ্বা ভিজানো পানি এটা শুকায় গেছে। কয়, আমার কোটি কোটি ডলার আছে, কোটি কোটি ফ্যাক্টরি টাকার ফ্যাক্টরি আছে, আমার সব লইয়া যাও, আমার জিহ্বা ভিজানো একটু মেডিসিন দিয়ে দাও। 11 জন খ্রিস্টান ডাক্তার বৈঠক করে বসে। ও হিন্দুস্তানের ডাক্তার, ও হিন্দুস্তানের পয়সাওয়ালা, সারা পৃথিবীও যদি দিয়া দাও, এই যে মালিক জিহ্বা চালানেওয়ালা, জিহ্বা ভিজানেওয়ালা, কথা বলার বাক শক্তি দেনেওয়ালা, এটা যদি মালিকে শুকায় দেয়, দুনিয়ার কোনো সম্পদ দ্বারা, দুনিয়ার কোনো মেডিসিন দ্বারা জিহ্বা চলে না। যুবক, ডায়নামো আমি চালাই, তোর মোটর আমি চালাই, তোর জিহ্বা আমি চালাই, তোর চোখ আমি চালাই। এই চোখ দিয়া মারে মা বইলা ডাক দিয়া মজা লস, জিহ্বা বইলা মা বইলা মজা লস। চোখ দিয়া মা না দেখলে শিশু বাচ্চার ভালো লাগে না। শিশু বাচ্চা ঘরের মধ্যে সব আছে।